মোবাইল মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলে একদিনে ইনকাম হতে পারে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা। তো কোনো চিন্তা করার দরকার নেই। তো ভিডিওটা মন দিয়ে শুনবে লাস্ট অবধি, আমি কি বলতে চাইছি পুরো ফুল ভিডিও দেখা দরকার। ভিডিও করতে গেলে প্রথমে অনেক আলবাল ছাল টাল সবার কথা ছেড়ে দাও, তুমি তোমার মতন চলো। তোমার মোবাইল, তোমার টাকা, তোমার রিচার্জ, তোমার চার্জ, তোমার কারেন্টের বিল, তা নিয়ে কিন্তু তুমি রাস্তাঘাটে বের হও। তো সেটা নিয়ে বড় কথা না, বড় কথাটা একটাই, তো আলবাল ছালের কথা বাদ দিয়ে ইউটিউবে তোমাকে আসতেই হবে। ইউটিউব খুলে নিত্য নতুন ব্লগ ভিডিও করে বা মিনি ব্লগ করে বা শর্ট ভিডিও করে তুমিও ইনকাম করতে পারো ডেলি পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা। তো বড় বড় ইউটিউবাররা করছে, গাড়ি বাড়ি ঘর সব কিছু, আমরা কেন পারবো না? তো তোমরা প্লিজ আমাদের পাশে এসে দাঁড়াও, আমরা তোমাদের পাশে এসে দাঁড়াবো। ছোটো ছোটো ইউটিউবার যারা আছো সবাইকে বলছি, তোমরাও পারবে। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাও তারাও পারবে। সবার ফার্স্টে তোমাকে একটাই কথা সিরিয়াসভাবে নিতে হবে, লাস্ট ছ মাস আমি যেরকমই ভিডিও ছাড়ি কিনা, আমার ভিডিওতে ভিউ আসুক আর না আসুক, আমি কিন্তু ভিডিও ছেড়েই যাব কন্টিনিউ। না হলে একবার ভিডিও ছাড়লে হলো হলো, না হলো না হলো, এটা কিন্তু করলে চলবে না। মাথা থেকে একটা মেন্টালিটি বের করতে হবে যে কে কী করছে আমার দেখে দরকার নেই, আমি আমার মতন নিজের মতন ভিডিও করবো ইউটিউবে, আর আমি একদিন বড় ক্রিয়েটার হব। ইউটিউবে এমন একটা ক্যাটাগরি চুজ করো যেন সেই ক্যাটাগরিতে তুমি নিজের উপরে ডিপেন্ডেন্ট হতে পারবে, কারণ অন্য কারোর উপরে যেন না তোমাকে ডিপেন্ড করতে হয়, ও না এলে হবে না বা ওকেই দরকার, বা একটা তুমি একটা যদি ছেলে হয়ে থাকো তাহলে দরকার হয়তো ভাববে একটা মেয়ে না হলে হয়তো ইউটিউবে ভালো ভিডিও হবে না, কারণ সবাই দেখছি মেয়েরা ভিডিও করছে ভালো ভিউস আনতে পারছে না। তুমি তোমার নিজে যেই ক্যাটাগরিতে এনজয় করতে পারবে, তুমি যেই ক্যাটাগরিটা নিয়ে আনন্দ ফিল করতে পারবে সেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করো, সেই ক্যাটাগরির ভিডিওই চলবে, মানুষ দেখতে চাইবে। আর ভিডিওটা যখন করবে আশেপাশে যদি তোমার কেউ চলেও আসে, ধরো আমি এইরকম ভিডিও করছি, আমার পাশে কেউ চলে এসে হেসে দিলে, তো হাসছে হাসছে আমার বাল ছিঁড়ে গেছে, ও হাসছে ওর ব্যাপার, আমি যখন ইউটিউব থেকে টাকা ইনকাম করবো ওকে না থড়িয়ে দেবো। তো ওই সব মাথা থেকে বুদ্ধি বের করে দাও, দিয়ে ইউটিউবে মন দিয়ে লাগো। লাস্ট ছ মাস কী হবে জেনে দরকার নেই, ভিডিও করতেই থাকো। হয়তো প্রথম এক দুটা ভিডিও এমনও হবে হয়তো তোমার নিজেরও ভালো লাগবে না, কিন্তু ওই ভিডিওটা দেখে তুমি শিখতে পারবে যে এই এই সিস্টেমটা আমার ভুল হয়েছে, ওই সিস্টেমটা আমাকে ঠিক করতে হবে। এই রকম তুমি নিজের থেকে অনেক কিছু শিখতে পারবে। তো ইউটিউবে আসতে হলে কিন্তু প্রতিজ্ঞা নিতে হবে যে আমি যাই হয়ে যাক আমি কিন্তু ইউটিউবে ভিডিও করব, ছাড়ছি না বস, আমি ছেড়ে যাওয়ার লোক না, আমি ইউটিউবে ভিডিও করেই যাব। তো তোমাদের প্রথম যেটা করতে হবে, ইউটিউব চ্যানেল খোলার পর ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু অনেকটাই ম্যাটার করে ইউটিউব মানে, কারণ ইউটিউব চ্যানেলের নামটা খুব ভালো হতে হয়, আর ছোট্ট শর্ট অক্ষরে হলে খুবই ভালো হয়, আর ভিডিওটা হয়তো একটু বড় হবে, তোমাদের দেখলে অনেকটাই বুঝতে পারবে। তো ইউটিউব চ্যানেলের নামটা যদি একটু ছোট হয় তাহলে লোকের সার্চ করতেও ভালো হয়। আর ইউটিউব চ্যানেল খোলার সময় ইউটিউবে সার্চ করে নেবে যে নামটা তুমি দিতে চাইছো ওই নামটা আগে কেউ দিয়ে রাখছে কি না।
তাহলে কী হবে, আগে যে দিয়ে রাখছে তার সাবস্ক্রাইব যদি বেশি থাকে কিন্তু তার নামটা কিন্তু সার্চ করলে ইউটিউবে যখন তোমার ভিডিও সার্চ করবে লোকে, ওর নামটা চলে আসবে। তাই যেই নামটা দিবে মাথা থেকে একটু বুদ্ধি খাটিয়ে নেবে, যেই নামটা দিবে সেই নামটা যেন ইউটিউবে আগে কখনো কেউ দেয়নি, এমন একটি নাম তোমাকে কিন্তু ইউটিউবে চুজ করতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, চ্যানেলটা খোলার পরে চ্যানেলে যে ইউটিউব যে থাম্বনেল, সেই থাম্বনেলে তোমার ফটো দিতে পারো বা অন্য কোনো লোগো লাগাতে পারো। ওটা করে নিলে, করে নেওয়ার পরে তোমাকে কিন্তু ইউটিউব খুলতে হলে তোমাকে ইউটিউব স্টুডিও ডাউনলোড করতে হবে, এডিট করার জন্য ভিএন অ্যাপস, ক্রাইম মাস্টার এইসব ডাউনলোড করতে হবে। করার পর তুমি কি করতে পারবে, ভিডিও করার পর যে কোনো একটা প্লেসে গিয়ে যে কোনো একটা ভিডিও করলে, মিনি ব্লগ করতে পারো, শর্ট ভিডিও করতে পারো। তো প্রথম প্রথম লজ্জা হবে, কিচ্ছু করার নেই, লজ্জা করলে বস এদিকে বাঁচতে পারবে না। তো এখন রিচার্জের দাম তিনশো সাড়ে তিনশো টাকা হয়ে গেছে, লজ্জা করলে কেউ তোমাকে রিচার্জ করে দেবে এক মাসের? টাইম নষ্ট করবে লোকের রিলস দেখে দেখে, কিন্তু নিজে কিছু করতে পারছো না, নিজে কিছু করো। তো তার জন্য তোমাকে কী করতে হবে, ভিডিও যে কোনো প্লেসে গিয়ে করার পরে তোমাকে করতে হবে ওই ভিডিওটাকে এডিট করতে হবে। হয় ক্রাইম মাস্টারে হয়তো পারবে না, ভিএন অ্যাপসটা খুব ভালো অ্যাপস, তো ভিএন অ্যাপসে তোমরা এডিট করতে পারো। তো ভিএন অ্যাপসে এডিট করার পরে তোমরা যে করবে, ওই ভিডিওটাকে তোমরা ইউটিউবে গিয়ে বা ক্রাইম মাস্টারে গিয়ে তোমরা কিন্তু আপডেট করতে পারবে। তো যখনই আপডেট করবে ভিডিওটা, ভিডিওটা আপডেট করার সময় তোমাকে ট্যাগ লাগাতে হবে, থাম্বনেল লাগাতে হবে। তো ফার্স্টে ট্যাগ থাম্বনেল লাগাতে হবে ইউটিউবে, মানে সামনে ইউটিউবে দেখো না যে একটা ফটো ভেসে আসে যে আজকের খবর, নিউজ খবর, তো আজ তাজা নিউজ হ্যান ত্যান এরকম লেখা থাকে, সেরকম একটা থাম্বনেল দিতে হবে তোমার ফটো দিয়ে যে আমার নিউ ব্লগ বা my first blog বা মিনি ব্লগ বা আমি মর্নিং ব্লগ, যে কোনো একটা লিখে তোমাকে থাম্বনেল দিয়ে তোমাকে কিন্তু করতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, ট্যাগ দিতে হবে, মানে কি ফার্স্টে টাইটেল দিবে, ফার্স্টে টাইটেল দেবে। তো টাইটেলটা এরকমই দিতে হবে, যদি ইউটিউবে নতুন video how to new YouTube creator বা এরকম কিছু একটা সার্চ করে তুমি কিন্তু ওইটা লিখতে পারো। তারপরে নিচে ট্যাগ দিতে হবে YouTube vlog, my YouTube vlog, বা কারোর কপি করে কারোর ইউটিউবে গিয়ে নিচে দেখবে ওখানটায় কপি করে কিন্তু তুমি দিতে পারো। তো ওটা দেওয়ার পরে তোমাকে ট্যাগ দিতে হবে, থাম থাম্বনেল দিতে হবে, তার ট্যাগ, থাম্বনেল, টাইটেল সব কিছু দেওয়া যখন শেষ হয়ে যাবে ভিডিওটা তখন আপডেটে বসিয়ে দেবে। তো আপডেটে বসার পর তোমাকে কি করতে হবে, ওই ভিডিওটা কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টার পর তুমি ইউটিউব স্টুডিও গিয়ে দেখতে পারো যে কতটা ভিউ আসছে। হয়তো বা প্রথম ভিডিও পাঁচ থেকে চার থেকে তিন জিরো ভিউ আসবে, কিছু করার নেই, কিছু করবে না। ওই সব সিচুয়েশান আমিও পেরিয়ে এসেছি একদিন। আমাকেও অনেক লোক অনেক কথা বলেছে, আমার বন্ধু বান্ধব টিটকারি করছে, এইসব ভিডিও কোনো দিন পাঠাবি না কাউকে, ধরো ভিডিওটা ভিউ আসার জন্য হয়তো এই লিঙ্কটা কাউকে শেয়ার করছি বন্ধু বান্ধবকে, তারা বলে এইসব ভিডিও কোনোদিন ফালতু আমার হোয়াটসঅ্যাপে পাঠাবি না, এ করবি না, সে করবি না। তোমাদেরকেও এই একই সিচুয়েশান হয়তো পের হতে হবে, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই। ইউটিউব করতে হবে না, লোকে হাসাহাসি করবে, কিছু করার নেই। তুমি যখন টাকা কামাবে না, অনেক লোক হয়তো হাসাহাসি করতো আমাকে দেখে, কিন্তু আজ তো আর কেউ হাসাহাসি করে না, আজ তো আমি ভিডিও করছি ভালোভাবে, সেরকম তোমাকেও করতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ করলে কেউ দেখতে চায় না। তো কিছু যদি প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাবে এবং উত্তর দিয়ে দেবো।